আজ সেই দিন, যেই দিনটার জন্য প্রত্যেক বাঙালি সারা বছর বসে থাকে। আমাদের বোধহয় এই দিনটার জন্যই বাঙালি হয়ে জন্মগ্রহণ করতে ইচ্ছা করে। আজ সেই বিশেষ দিন। প্রতি বছর আমার এক্সাইটমেন্ট এতটাই থাকে আগের দিন থেকে যে কখন চারটে বাজবে আর কখন এফ এম এ শুরু হবে। মাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আজ মহালয়ার ভোরে পিতৃপক্ষের শেষ দিন, আজকে, কাল থেকে দেবী পক্ষের সূচনা। মাকে দর্শন করো তোমরা সকলে। চলে এসেছি হাওড়া ফুল মার্কেট। আজকে মহালয়া আর কাল থেকে পুজো শুরু। কালকে ফুলের কিছু বাজার করব, আর ও আজকে অমাবস্যা পুজোর বাজার করব। যাই হোক, ফুলের অর্ডার দেওয়া আছে বেসিক্যালি পুজোর যে কদিন যে ফুল লাগবে। হাওড়া যথারীতি ফাঁকাই আজকে, কেননা ফাঁকাই থাকে ন্যাচারালি। আজকে রবিবার, তার মধ্যে তেমন একটা ভিড় থাকে না। চলো কেনাকাটা করি। একদম স্টোরেজ নেই।
তাহলে এটা আমাকে দিয়ে দে, ওটা তুই নিয়ে নিয়ে নিবি, বুঝলি? গেল কাটা না পোটে।
না না, জবা কত করে কাকা? জবা কত করে? কত করে? এই কাকা মতি কত?
মতি একশো টাকা।
কত করে কাকা? কত করে? এত দাম কেন?
ও বললাম তো আমি আর গরিব থাকবো না। আর আর কি করছি
বড় লোক হবে। আর ইয়ে ফুল ফুল ফুল, এই ফুল কত?
এই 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 হলো দুব্বো, এটা হলো দুব্বো।
আর মালা দেবে কত করে?
তো মোবাইল বন্ধ কর কিন্তু।
আরে ব্লগ বান দাও। হ্যাঁ,
আমার বড় হওয়ার দরকার নেই, ছোট হওয়ার দরকার নেই।
ছোট হওয়ার দরকার নেই, যেমন আছি তেমন থাকবো, তাই তো? বাহ,
না কিন্তু কিন্তু দেখবে
খাটবো আর খাবো। আমার গতটা ভালো থাক,
দাও দাও দাও, ভালো দেখে দাও।
আমি যেন দড়ি দড়ি হাওড়ায় আসতে পারি।
বেশ বেশ, পারবে পারবে। ঠাকুর
কি দিচ্ছে তোমাকে গেঁথেছে দাঁড়া, দু টাকা করে তাদেরকে দিতে হবে।
দু টাকা করে,
টাটকা নিল, দশ টাকা বান্ডিল দেবে, নিয়ে যাও।
মানে একটা পিস কত করে পড়ছে?
নিয়ে যা, গরম খেয়ে গেছে হালকা। একটা পিস দু টাকা করে বললো তো, দশ টাকা, পাঁচটা দশ টাকা।
আচ্ছা,
ক বান্ডিল দেবো? পাঁচ টাকা দশ।
এই হলো এক ব্যাগ ফুল। আর যদি ওটাকে নিয়ে কোলে নিয়ে বসবো, কারণ পায়ে লাগবে না হয়তো। বাড়িতে গিয়ে নিশি পুজোয় বসতে হবে, তাড়াতাড়ি যাবো। ফুল টুল সব কেনা ডান। আর তোমরা প্রে করো যেন সব ঠিকঠাক মতো হয়। কাল থেকে মায়ের পুজো শুরু। মায়ের নিশি পুজোর সাজ দর্শন করো। আজকে লাল বেনারসি পরিয়েছি, লাল ঠিক না, পিচ কালার। আর দুই মা একসাথে, প্রতি বছরই মহালয়ার অমাবস্যাটাই বোধ হয় এই তিনজন একসাথে থাকবে। যাই হোক, মায়ের আরতি দর্শন করো।